বাংলাদেশ যুব অধিকার পরিষদ খুলনা মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা আজ বাংলাদেশ যুব অধিকার পরিষদ দিঘলিয়া উপজেলা খুলনা শাখা কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ বিষয়ক সম্পাদক জনাব আলহাজ শেখ রাশিদুল ইসলাম রাশেদ ভাই। আরো উপস্থিত আছেন আমাদের খুলনা মহানগর গণ অধিকার পরিষদের অন্যতম নেতৃত্ব জনাব রিয়াজুল ইসলাম রিজু ভাই, যিনি আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনাদের কাছে বিনীত আহ্বান, বাংলাদেশকে তারুণ্য নির্ভর রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তুলতে আপনারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়তে হবে, গণ অধিকার পরিষদের বার্তা ছড়িয়ে দিতে হবে। আপনারা জানেন, 18 সালের সেই কোটা সংস্কারের আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া ছাত্র অধিকার পরিষদ, তার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে আজ যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ ও আপামর জনতার বহুল প্রত্যাশিত তারুণ্য নির্ভর রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। আপনারা আরো জানেন, এই রাজনৈতিক গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, আমরা নিবন্ধনের সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করা সত্ত্বেও তারা রোষানলের পরে আমরা নিবন্ধন পাইনি। তবে আমাদের ভিপি তারুণ্যের আইকন, ছাত্র এবং যুব সমাজের মধ্যমণি ভিপি নুরুল হক নূর একটা কথাই বলেছিলেন, আমরা কারো চাটুকারিতা নয়, আমরা কারো দালালি করে নয়, আমরা গণ অধিকার পরিষদ নিবন্ধন নিব, যোগ্যতা অর্জন করে আমরা গণ অধিকার পরিষদ নিবন্ধন নিব এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে। আমরা, আমার নেতা কথা রেখেছেন, আপনারা দেখেছেন এই 24 সালের যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে জনাব ভিপি নুরুল হক নূর তিনি আমাদের সমন্বয়কদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। ইভেন আপনারা আরো দেখেছেন, বাংলাদেশের প্রতিটি জেলায় এবং ঢাকার কেন্দ্রীয় কমিটিতে যে সকল সমন্বয়ক ভাইয়েরা আছেন, তারা আমাদের ছাত্র অধিকার পরিষদ সংগঠন থেকে উঠে এসেছেন। আপনারা জানেন আসিফ মাহমুদ, আপনারা জানেন নাহিদ হাসান, যাদেরকে এখন তথ্য উপদেষ্টা এবং আমাদের যুব ক্রীড়া সংস্থার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এক সময় আমাদের ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিলেন। আমরা এটা বলতে চাই যে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এর নেতৃবৃন্দ যোগ্যতা রাখে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য। আমরা জানি, আমরা দেখেছি 5 তারিখের পর থেকে এক ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন ঘটানোর পরে একদল লোক তারা বিভিন্ন জায়গায় মানুষকে হয়রানি করে বেড়াচ্ছে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য আবারও পায়তারা করছে। আমরা বলে দিতে চাই, আমরা গণ অধিকার পরিষদের সৈনিকরা এই বাংলার মাটিতে আর দ্বিতীয় কোন ফ্যাসিস্টকে প্রশ্রয় দিব না, দিব না, দিব না। আপনাদের কাছে বিনীত আহ্বান, আপনারা তারুণ্য নির্ভর রাজনৈতিক সংগঠন গণ অধিকার পরিষদকে সুসংগঠিত করতে আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করছেন, তারা সততা ও নিষ্ঠার সাথে মানুষের পাশে থাকবেন। জানো, অন্য রাজনৈতিক দলকে আমি নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমি এটা বলতে চাই, মানুষ যেন দেখে বলে যে না, গণ অধিকার পরিষদ তারুণ্য নির্ভর যে রাজনৈতিক সংগঠন মানুষের প্রত্যাশা নিয়ে সামনে এসেছে, তারা সেটা পূরণ করার যোগ্যতা রাখে। আপনারা হবেন এক একজন এলাকার আদর্শ নেতৃত্ব। একজন নেতার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সততা, নিষ্ঠা ও সাহসিকতা। আপনারা সেই সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে বাংলার প্রতিটি জনগণের অধিকারের বিষয়ে সতর্ক থাকবেন। যেটাই দেখবেন কোনো সাধারণ মানুষের অধিকার ভুলুণ্ঠিত হয়, সেখানেই আপনারা প্রতিবাদ করে তুলবেন। আমরা অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করিনি, করব না। আমরা বলে দিতে চাই, গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন এবং 300 আসনের সংসদ সদস্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা স্পষ্ট বার্তাটা দিয়ে যাচ্ছি।